এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
শুনতে চাই,
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
শুনতে চাই,
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। কিন্তু জোরে।
কিন্তু কিন্তু বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপখ্যান।
শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গান গাইছি এখন। শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গান গাইছি এখন। এখন এই গানের ভাষা স্বপ্ন আশায় তোমায় শোনাতে চাই।
বলো বলো শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর
গানের কথা নাই,
এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়।
হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই।